গোপাল এসেছে বাড়ি আর আমি দাঁড়াও।
তুমি আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
আয়।
এ বাবু,
ওই দেখ।
এই না,
একটা গান
এসো ঘরে এসো, ঘরে এসো বৈষ্ণব, ঘরে পদধূলি দাও একটু, পায়ে ধুলো দেয়।
একটু গান, একটা মাকে মায়ের মতন একটা গান একটু, ঠিক আছে মা?
ঘরে একটু পদধূলি দাও। আমার গোপাল, চলো তুমি ওইখানে চলো।
আছে, একটু গান মাকে শোনাও তো একটু, মাকে একটা
না, আমি অত শরীর খারাপ, শরীর খারাপ। দেখো আমার শরীর খারাপের জন্য আমি গোপালের ঠিক মতন সেবাও দিতে পারছি না।
মায়ের মতন আপন জনকে এই গানটা শোনাও একটু, ছোট ছোট।
আমার মায়ের মতো আপন জন কেউ
রাধে রাধে,
নেই কই সংসারে।
হরি বল হরি বল।
ধন পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। মায়ের মতো আপন জন কেউ নেই কই সংসারে। ধন পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। আমার মাহারা কাঙাল যারা ভাসে নয়ন জলে, নেয় না কোলে তুলে জাদু সোনা বলে। মারা কাঙাল যারা ভাসে নয়ন জলে, নেয় না কোলে তুলে জাদু সোনা বলে। আমার মা কি রতন বসে বা কজন, মা কি রতন বসে বা কজন, জগৎ মাঝারে, জগৎ মাঝারে। মায়ের মতো আপন কেউ নেই করে সংসারে, ধন পরিজন সকল মিলে মা তো মেলে না রে, মা তো মেলে না। কত কঠোর যাত না সয়ে আমার বক্ষ সুধা দিয়ে,
রজতনে গড়ে শিশু প্রতিদান আছে বলে।
কত কাতর যাত না সয়ে
রক্ত সুধা দিয়ে
রজতনে গড়ে শিশু
মায়ের প্রতিদান আছে।
আমার সন্তানের মুখ দেখলে মায়ে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
আমার সন্তানের মুখ দেখলে মায়ে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
মায়ের আখি ঝরে গো, মায়ের আখি ঝরে, মায়ের মতন আপন জন কেউ নেই সংসারে। ধন পরিজন সকল মিলে মা তো মেলে না রে, মা তো মেলে না। মারা কাঙ্গাল যাহারা ও বসে নয়ন জলে,
নেয় না কোলে তুলে জাদু সোনা বলে।
সন্তানের মুখ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মার্কেটে, আর মার্কেটে একটা বিশেষ দরকার, তো চলো যাওয়া যাক। এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় আমরা বেরোলাম। তো আরে রাস্তাটা বেশ ভালো, বেশ চওড়া করেছে বলো তো, বেশ দিতে হবে, বুঝতে পেরেছো?
একটু পান নিতে এটা আমার পাটটা এখন এনে দিবি, আমার পয়সার ব্যাগের মধ্যে বলবে আমি
তা দেখি হাট ফাঁকা ফাঁকা পুরো। এইটা হলো আমাদের বসিরহাট পুরাতন বাজার।
অবস্থাটা দেখো এখন পুরো। কোন দিকে ভাই? দিকে বাবা মাটির সব।
একদিন মাল টাঙানো পরে এইটা মাল কি ওই তোলা এই মাল ঢুকিয়ে কি ওই না।
আহ দাদা।
সো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। এসে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি এবং আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও।